মিমোর অপেক্ষায় আমি, মিমোর জন্য আজকে আমি এই সামনেটা পরিষ্কার করব, ঠিক আছে? তো ওই দেখো, ওই যে কোনাটা দেখছো ছাদের, ওইখানটায় ও বসে থাকতো। যেই বাইকের আওয়াজ শুনতো, যখন আমি বাড়ি ফিরতাম 7-8টা হয়ে যেত, তখন ও ওই কোনাটায় বসে উঠে ডাকতো। মানে বাইকের আওয়াজ পেলেই ও জানতো যে আমার এসছে, মানে মা এসছে। তো গেট বন্ধ থাকতো, তো আমি শুধু সাড়া নিতাম, আসো আসো, নিচে আসো, নিচে আসো। তারপর গেটের তালা খোলার আওয়াজ টের পেলেই ও দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে একদম পুরো পায়ের উপরে পড়তো, মা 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 করে। এই যে দেখো, এইটা আমার কিন্তু মিমো আসার আগে থেকেই আমার এই গেটে দেওয়া, কেন কি বাইরে থেকে ব্যাঙ ছোট সাপ টাপ ঢুকে যেত। তো এইটা থাকাতে মিমো বেরোতেও পারতো না। ওই দেখো, ওদের জিজ্ঞেস কর যে মিমো কোথায়, ওরা জানে। এই দেখো, এটা খুলে দিয়েছি, দুটোই খুলে দিয়েছি যাতে মিমো এসে ঘরে ঢুকে যেতে পারে, ও এই ফাঁকা দিয়ে যাতে ঢুকতে পারে।
চন্দনের কথা নাই, ওই মানুষের কথা কয় বাড়ি শোনা যায়।
রান্না বান্না না করলে তো আর খাওয়া যাবে না। আর এখানে আসলাম এই জন্য, ঘরের মধ্যে না দম বন্ধ লাগে, ছাদটাই আমার মিমোকে নিয়ে আমি ছাদেই থাকতাম। তো মিমো নেই, খেতে তো হবে। আমাদের এই 3 দিন ধরে রান্না হচ্ছে, তো এখন বেজে গেছে মনে হয় 3টে, তাই তো? তো এই জন্য ছাদে এসেছি যে খোলা জায়গায় একটু থাকি, আর এখানে দুটো ভাত করে নিয়ে যাই। আর এখন ঠাকুরনগরের মেলা শুরু হয়েছে না, আমার আশপাশে দেখো কি বাজান বাজাচ্ছে। মিমোকে ডেকেও মিমো যদি থাকেও আশপাশে সাড়া পাবে না, এরকম বাজান বাজনা চলছে। এটা হলো নিম পাতা, গাছের থেকে পেরেছি, দেখো একদম কচি পাতা। আর একটু বেগুন কেটে নিয়েছি, খেতে কিছুই ইচ্ছা করছে না। আর এমনি একটু গা হাত পা চুলকাচ্ছে, অ্যালার্জির দোষ হয়েছে, তো ওই জন্য নিম বেগুনটা করবো। নিম পাতাটাকে ভেজে নিচ্ছি, তারপর গুঁড়ো করে বেগুন ভাজার সঙ্গে মিশিয়ে দেবো।
এই বেরিয়ে গেল নাকি? হ্যাঁ, দুটোই আছে। নিম পাতাটা গুঁড়ো করে নিয়েছি, তো ভালো ভাজা হয়নি, তো এই কাঁচা কাঁচা রয়েছে যেটুকু, ও থাক, কোনো প্রবলেম নেই, দিয়ে দেবো। বেগুনটা ভাজা। এটা হলো দুধমান কচুর ডগা, এটা দিয়ে আমি একটু পাতায় ভাজা করবো, কারণ কলা পাতা আনা রয়েছে ঘরে, একটু বেশি এনেছিলাম সেদিন করে। কি করছিস ওটা? কামড়ে দেবে, আছড়ে দেবে। ওরা এখনো তো মিমোর মতো হয়নি না, মিমোকে যা নিয়ে তাই করতাম, ওরকম এক হাত দিয়ে ঘোরালেও মিমো কিছু বলতো না। ওদের এখনো টাইম লাগবে ট্রেনিং হতে। তো নিম বেগুনটা হয়ে গেছে, এই যে তুলে রেখে দিয়েছি। আর এদিকে এটা একটু কেটে নিই। আর যেটা দেখো ডুমুরটা তো সব মানে দেখেছো, ডুমুর গাছটা কেটে দিয়েছি, তো এইগুলো একটু কেটে রাখবো, আজকে তো আর হবে না। আর এদিকে দেখো যেটা পাতায় ভাজবো সেই মাছটা, এটা তিন রকমের আছে, আর আছে, আর ট্যাংরা আছে, আর ভোলা আছে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা সেই সোমবার দিন সকালবেলা তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি, যে টাইম নেই কাটতে পারলাম না, রাত্রে এসে কাটবো, তো আর হলো কই। তো আজকে নিয়ে এসেছি, দেখি আজকে কেটে কুটে রাখতে হবে।
আমি ফ্যান খাচ্ছি। হ্যাঁ, কি ব্যাপার? দেখো, মিমোকে সঙ্গ দিতে এই দুজন এনেছিলাম। তো আমরা মিমোর সঙ্গে ইয়ার্কি মারতাম যে বউ এনেছি, বউ এনেছি। তো মিমো <laughs> বুঝলো না যে আর 1-2 মাস টাইম লাগতো। এরা কথা শুনছে। তো আমি মানে মেনে নিতেই পারছি না, ঠিক আছে, চেষ্টা তো চালিয়েই যাব। অনেকে ভাবছে কি যে বিড়ালই তো, কারণ আমি কালকে খুঁজতে বেরিয়েছি, তো একজন আমাকে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ, তাই আমি বললাম বিড়াল পাচ্ছি না। তা সে এমন একটা হাসি দিল <laughs> করে, তো আমি বলেই ফেললাম কারো পৌষ মাস কারো সর্বনাশ, ঠিক আছে। মানে এই যে ফিলিংসটা, সেটা যে পুষবে না সে বুঝতে পারবে না, ঠিক আছে। আমি তো ওকে সন্তানের মতো যেমনি এরকম বলতাম মা মা, আর ও তেমনি মা মা শুরু করেছে। তো এদেরও এখন মানে কি বলবো, ছোটোবেলা দিয়ে যেরকম কাছে ঘেঁষাবো তবে না সেরকম কাছে ঘেঁষবে। তো মিমোকে আমি কি করে যে মানে সুস্থ করেছি, বিছানার মধ্যে শীতের সময় কম্বলের মধ্যে বা এরকম 2:30 3টে 12টা যা হোক যে সময় হোক ও কুটতো সেই পারলে আমার মুখ মানে মুখের মধ্যেই করে দেয় এরকম আর কি, একদম মুখের কাছে নিয়ে ঘুমাতাম। তো এরকম রাত্রেবেলা আবার সেই বিছানার চাদর পাল্টে, তারপরে সেই নিজের জামা কাপড় পাল্টে ছাদে এসে ফেলে রাখতাম, ফের সকালবেলা কেচে কুচে দিয়ে তারপরে অন্য কাজ। তো এইভাবে মিমো সুস্থ হয়েছে। মিমো চলে গেল, অথচ ওর এই আজকেই আমি এই ঝাড়টা দিলাম, কারণ ও বমি করেছিল পরশুদিন সকালে। তো সেই বমিটা আমি ছাই দিয়ে রেখেছিলাম, তো সেইটার পরিষ্কার করা হয়নি, সিঁড়ি ঘরে এখনও রয়েছে ছাই দেওয়া, তো সেইটা আজকেই পরিষ্কার করলাম।
তো এই কষ্ট কাউকে বোঝানো যাবে না। তো সব ভিডিওতে মিমো থাকে, আজকে মিমো নেই, কষ্ট এটাই। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি পরের ভিডিওগুলোতে যেন ফের তোমাদের সঙ্গে মিমোকে আমি দেখাতে পারি। আর মিমো তো কষ্ট পাবে যে আমি ভিডিও বন্ধ করে দিয়েছি, কারণ কোনো না কোনো প্রবলেম হয় আর আমার ভিডিও করা বন্ধ হয়ে যায়। তো আমি এবার ঠিক করে নিয়েছি যে মিমো ঠিক ফিরে আসবে, আর মিমোর ফিরে আসার আশাতেই আমি ভিডিওগুলো রানিং রাখবো। ছাদে আসা মানে ছাদে আমার সবসময় থাকা হচ্ছে মিমোকে নিয়ে। ওই দেখো মিমোর ঘর, নিচে নিচে করে দেখা। তো এই ঘরটায় এখন ও থাকে না কেন, শীত পড়ে গেছে মানে গরম পড়ে গেলে তো ওর মধ্যে থাকতে চায় না, ওরা তো পাখা টাখার হাওয়ায় থাকে। তো ওই জন্য ঘরটা নিচে আর রাখছি না, এখানে রাখছি। সারাদিন তো মিমো এখানেই থাকে, কারণ আমরা তো কেউই থাকি না বলতে গেলে বাড়িতে। সুস্থ হয়ে যাওয়ার পর খাবার টাবার দিয়ে যাওয়া হয়, ছেলে কলেজ যায়, আমি ডিউটিতে যাই, ওর বাবা সেই বেরিয়ে যায় সকালে, এই চলছে। তো ওদের কোনো কিছু তো অভাব মানে হতে দিইনি। তো দেখো ওরা আসছে, এদের প্রতি আমার একটা দায়িত্ব আছে না, তো এদের আমি ঠিক মিমো নেই তো কি হয়েছে, এদের যত্নে কোনো ত্রুটি নেই। এদের ঠিক মানে মিমোকে যেরকম দেখতাম এদেরও সেরকম দেখা হচ্ছে। সকালে দুধ, দুপুরে মেটে মাছ ভাত, আবার একটু পরে দেবো, আবার রাতে। তো এই আর কি। তোমরা সবাই ভগবানের কাছে যে যেরকম পারো যদি ভিডিওটা দেখো একটুখানি প্রেয়ার করো। আমার তো ফ্যান ফলোয়ার নেই, আমার সাবস্ক্রাইবার নেই, তবুও যারা দেখে থাকো একটুখানি আমার সঙ্গে সঙ্গে তোমরা একটু প্রেয়ার করো যেন মিমো ফিরে আসে। তো এই আর কি। এখানে রান্না করতে আসার অত মানে সেই ই নেই, তো মিমোকে নিয়েই করতাম। তো আজকে দেখো আমার চারিদিকটা পুরো মানে জঙ্গল বলা যায় না, বাড়ির মধ্যে যেরকম হয় তোমার সব চারপাশটা পুরো দেখা যায়, সেই কারণেই আমি এইখানে তোমার মানে ছাদেই থাকি, যদি মিমোকে দেখতে পাই। বাহ প্রজাপতি। তো চলো টাটা।